সাকা চৌধুরীর পুরনো মন্তব্যে নতুন করে আলোড়ন তৈরি করেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাম্প্রতিক রায়কে কেন্দ্র করে বাংলাদেশের রাজনীতিতে নতুন করে আলোচনায় এসেছে বিএনপির সাবেক সংসদ সদস্য ও যুদ্ধাপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত সালাউদ্দিন কাদের চৌধুরী বা সাকা চৌধুরীর বহু বছর আগের একটি মন্তব্য। ফাঁসির রায় ঘোষণার পর আদালত কক্ষে দাঁড়িয়ে বিচারকদের উদ্দেশ্যে তিনি বলেছিলেন, জজ সাহেব, এই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল যেন চালু থাকে, একদিন এখানে হাসিনারও বিচার হবে। তখন অনেকেই এটিকে দেখেছিলেন আবেগের বহিঃপ্রকাশ বা রাজনৈতিক প্রতিবাদ হিসেবে। কিন্তু সময় বদলানোর সঙ্গে সঙ্গে আর সাম্প্রতিক রায় নিয়ে যে দেশজুড়ে আলোচনার ঝড় উঠেছে, তার কেন্দ্রবিন্দুতে আবারও উঠে এসেছে সাকার সেই সংক্ষিপ্ত বাক্যটি। বিশ্লেষকদের মতে, সাকা চৌধুরীর মন্তব্য ছিল শুধু ক্ষোভ নয়, বরং তিনি ইঙ্গিত করেছিলেন একটি গভীর বাস্তবতার দিকে। যদি বিচার ব্যবস্থাকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়, যদি আদালত শক্তি প্রয়োগের মঞ্চে পরিণত হয়, তাহলে সেই একই আদালত একদিন উল্টো দিকেও কাজ করতে পারে। বাংলাদেশের বিচার ব্যবস্থা ও রাজনীতিতে ক্ষমতার পালাবদল হলে আগের ক্ষমতাসীনদের বিচার হওয়ার ঘটনাও নতুন নয়। সাকার কথাটি তাই অনেকের কাছে এখন প্রতীকী সতর্কতা, অন্যায় করলে বিচার একদিন ফিরে আসেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে সাকা চৌধুরীর সেই বক্তব্য এখন আবার ভাইরাল হচ্ছে। অনেকে লিখছেন, সাকা হয়তো শাস্তি পেয়েছিলেন, কিন্তু তার এই কথাটা সত্যি হয়ে গেল। আবার কেউ মন্তব্য করছেন, রাজনীতিতে প্রতিশোধের চক্র বন্ধ না হলে আদালতও প্রতিশোধের হাতিয়ার হয়ে যায়, আর তখন দড়িঘুড়ি নিজের ঘাড়েই আসে। এই প্রতিক্রিয়াগুলো দেখায় মানুষ শুধু রায়ের বিচার করছে না, বরং বিচার ব্যবস্থার নৈতিকতা নিয়েও প্রশ্ন তুলছে। সালাউদ্দিন কাদের চৌধুরীর সেই এক লাইন, এই ট্রাইব্যুনাল চালু থাক, একদিন হাসিনারও বিচার হবে, বহু বছর পর আবার দেশের আলোচনার কেন্দ্রে উঠে এসেছে। এটি শুধু একটি মন্তব্য নয়, এটি বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতার গভীরে লুকানো এক নির্মম সত্য। যদি বিচার ন্যায়ভিত্তিক না হয়, তাহলে ইতিহাস তার রায় একদিন ফিরিয়ে দেয়ই।